যত ভালোবাসা, মহব্বত, আদর দিয়ে নবীকে বিদায় করে দেই। পড়া কোরআন শরীফের ভেতরে এমন কথা কোন জায়গায় নেই। আল্লাহর নবীকে কেউ যদি ভালোবাসে, মহব্বত করে, আদর করে, আল্লাহ তাকে মাফ করে দেবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে, এ কথা কোনো জায়গায় নেই। অথচ বাংলার ময়দানে অনেক বক্তা ওয়াজ করছে, নবীকে যদি ভালোবাসো আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। কথা বলছেন না কেন? এই যে তোফাজ্জেল হোসেন ভৈরবী, আব্দুল খালেক শরীয়তপুরী, হাবিবুর রহমান যুক্তিবাদী, নাম ধরে বললাম এই জন্য মানুষ মনে করে সবই মনে হয় কোরআন হাদিসে আছে, এগুলো সব বানিয়ে বানিয়ে বলে। কোরআন যারা পড়তে পারে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেম নিয়ে আসবেন, নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আল্লাহর নবীকে কেউ যদি ভালোবাসে আল্লাহ তাকে মাফ করে জান্নাতে দেবে, এরকম কোনো কথা কোরআনে নেই। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াত। এটা তাফসীরে ইবনে কাসির থেকে বলছি, কান লাগাবেন। কুল মানে হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলকে অনুসরণ করো। কি করো? আমি রাসূলকে ভালোবাসো, এ কথা কিন্তু এই জায়গায় নেই। তাহলে আল্লাহ হাফ বোন দিতেন। যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, তাবউন শব্দটার ব্যাখ্যা আমি যতগুলো অভিধান দেখেছি আরবিতে বিশ্ববিদ্যালয়ে, সবগুলো অভিধান বেত্তারা তাবউন মানে লিখেছে দেখে দেখে চলা। তাবাইন এই তিনটি অক্ষরের সমন্বয়ে শব্দটা গঠিত। আপনার সামনে একটা মানুষ হেঁটে যাচ্ছে, পায়ের ডিস্টেন্স কতটুকু রেখে চলে, কিভাবে হাত নাড়ায়, কিভাবে মাজা দোলায়, ওইটা দেখে দেখে চলার নাম তাবউন। রাসূলকে আল্লাহ তাবউন করতে বলেছেন, অনুসরণ, ভালোবাসা না। অথচ আজ বাংলাদেশে আশেকে রসুলের অভাব নেই। কেউ আশেকে রসুল, কেউ আওলাদে রসুল। অনেক ভণ্ড এখন নতুন নতুন বের হচ্ছে, নামের আগে বিশ্ব আশেকে রসুল, আওলাদে রসুল লিখে দেয়। ওরে শয়তান, আওলাদে রসুল যদি কেউ দাবি করে, ইমাম হোসাইন আওলাদে রাসূল ছিলেন, রাজতন্ত্রের বিরুদ্ধে জীবন দিয়েছিলেন। এই কথা বলেন না কেন? আজ বাংলাদেশের রাজতন্ত্র যারা কায়েম করছে, আপনি যদি আওলাদে রাসূল দাবি করেন, আপনার এক নাম্বারে টার্গেট হবে ইমাম হোসাইনের মতো জীবন দেওয়া। ও সব জায়গায় নেই, শুধু হু হু উনি আওলাদে রসুল, টাটকা শয়তান ওইটা।
সিটারি করার জায়গা পাও না। আর যত সিটার জোটে এই চট্টগ্রাম বিভাগে, নামের আগে একটা পীর লাগিয়ে উনি বড় আল্লাহর ওলি, বিশাল বড় পাঞ্জাবি গায়ে দিয়ে, জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে। কিছু কিছু মানুষ শুধু পান খায়, মনে হয় পান খাওয়ায় মনে হয় আল্লাহর ওলি। কথা বলেন। সেদিন রংপুর থেকে একটা লোক এসেছে আমার বাড়িতে, বলছে হুজুর মাহফিলের ডেট নেবো। আমি বললাম বাবা বসেন, আমার ডায়েরি যদি ফাঁকা থাকে আপনাকে দিচ্ছি। চা নাস্তা দিলাম, বিস্কিট দিলাম। বিস্কিটটা নিয়ে মুখে দেবে না দিয়ে আবার রেখে দিল। অনেক খাচ্ছেন না কেন? বলছে হুজুর আমি বেনামাজির হাতে খাই না। এ কি গো, আমি ছোটকাল থেকে নামাজ পড়ি, আমার বউ নামাজ পড়ে, আর এ কি বলে? বলছে হুজুর আপনাকে বলি নাই, এই বিস্কিট যারা বানিয়েছে ওরা হয়তো নামাজ পড়ে না। চিন্তা করলাম আল্লাহ মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, এত বড় আল্লাহর ওলি আমার ঘরে, আর আমি কিছু টের পেলাম না। এই দাঁড়ান, এই বিস্কিট কোন বেনামাজি বানিয়েছে এই সন্দেহ করে আপনি খাচ্ছেন না। আপনার শরীরে যে বিশাল পোশাক আশাক, এগুলো কোনো বেনামাজি বানিয়েছে, কোন বেনামাজের গার্মেন্টসে তৈরি হয়েছে। এত যদি সফি দাবি করেন সবগুলো খোল।